হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. তো আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আপুদের জন্য নিয়ে আসলাম আবারও সেই ভাইরাল সিরামের ভিডিও। আমার অবশ্য আরো একটা ভিডিও আছে, তো ওই সময় প্রাইসটা একটু বেশি ছিল, এখন প্রাইসটা একটু কমছে। আর সবচেয়ে বেশি যার জন্য ভিডিওটি করা সেটা হচ্ছে অনেক আপুরাই কমেন্টে লেখে যে আপু আমি মানে আসল নকল যে সিরামটা ওটা বুঝতে পারতেছি না বা চিনতেছি না, বা আসল প্রোডাক্টটা কি আদৌ আমরা পাচ্ছি এত টাকা দিয়ে মানে সিরামটি নিয়ে। আসলে কিন্তু সিরামগুলোর দাম খুবই বেশি, ঠিক আছে, ভালো মানের প্রোডাক্ট, তো তার মানে ওইখানে কিন্তু একটা কপিও আছে। তো অনেকে দেখা যায় কি কপিটা বিক্রি করে, তো আমরা বুঝতে পারি না আসলে কোনটা কপি কোনটা আসল, ঠিক আছে। তো অবশ্যই দেখতে পারছেন খুবই কার্যকরী এবং ভালো মানের ভাইরাল কিছু সিরাম। প্রথমেই আপনারা নাম দেখেই হয়তো বুঝতে পারবেন, এটা হচ্ছে উচুফির বাদশা সিরাম, ঠিক আছে। এটা হচ্ছে বাদশা সিরাম নামে পরিচিত, সবাই চেনে, নেটে খুবই ভাইরাল সিরাম বাদশা সিরাম, ঠিক আছে। একদম আমাদের পেজ থেকে পেয়ে যাবেন অরিজিনাল প্রোডাক্ট। আর যারা যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি usofi Badshah serum, এটা একবারে অরিজিনাল 300 ml এর একটি প্রোডাক্ট, প্রাইস হচ্ছে 1200 টাকা, ঠিক আছে। খুবই ভালো মানের প্রোডাক্ট, ঠিক আছে, একদম অরিজিনাল। এবং আপনার আমরা যে সকল আপুরা এই সিরামটির সাথে পরিচিত তারা অবশ্যই এটার গুণাগুণ জানি, খুবই ভালো সিরামটি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন। আর এটা দিলে একদম 2 থেকে 3 শেড পর্যন্ত হোয়াইটেনিং গ্লাস স্কিন একদম কোরিয়ানদের মতন করে দিবে, খুবই সুন্দর করে তুলবে আপনার ত্বককে। আর আমরা যারা অবশ্যই সবাই তো মেয়েরা রূপচর্চা পছন্দ করে, আমি মনে করি সবার ঘরেই এরকম একটি সিরাম থাকা আবশ্যক, ঠিক আছে। খুবই ভালো কাজ করে, আপনাকে 2-3 শেড পর্যন্ত ফর্সা করবে এবং গ্লাসটাকে চকচকে রাখবে, ঝকঝকে রাখবে, খুবই মোলায়েম করবে, ঠিক আছে। খুবই ভালো একটি সিরাম, প্রাইস হচ্ছে 1200 টাকা, ঠিক আছে। একদম অরিজিনাল প্রোডাক্টই পাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি আমরা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এরপর দেখিয়ে দিচ্ছি 24K collagen, ঠিক আছে, রানী সিরাম। অবশ্যই আমরা এটাকে চিনি, এটা হচ্ছে রানী সিরাম 24K collagen, ঠিক আছে আপুরা। আর এটাই হচ্ছে কিন্তু এই যে কপি বের হয়েছে, ঠিক আছে, এটা কিনতে গেলেই কিন্তু আমরা প্রতারিত হচ্ছি, ঠিক আছে, বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের পেজ থেকে একদম অরিজিনাল প্রোডাক্ট, দেখেন দেখায় দেই, এই যে 24K collagen, এটা কি লেখা 24K gold, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ঘষলেও হাজার ঘষলেও এটা উঠবে না, একদম অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। এটা আপনার অরিজিনাল প্রোডাক্ট, এটা লেখাই থাকবে, ঠিক আছে। আর ডুপ্লিকেট যেটা সেটা আমি দেখাবো, মজার বিষয় হচ্ছে এটাই। তো এটা হচ্ছে আপনাকে 2-3 শেড পর্যন্ত ফর্সা করবে। আর এটার একটু প্রাইস বেশি, এটা আসলে গুণগত মান খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, একদম অরিজিনাল প্রোডাক্ট আমাদের পেজ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
তো এটাও হচ্ছে usofi Badshah serum, ভালো মানের সিরামগুলো যেহেতু আপনাদের দেখাইতেছি, এখন দেখিয়ে দেবো আসল যেটা। এটা হচ্ছে যে আপনার এটা যে কপিটা আসছে, ঠিক আছে, আমরা সবাই কিনতেছি কিন্তু বুঝতেছি না কোনটা আসল কোনটা নকল, ঠিক আছে। এটার কপিটা আমি আপনাকে দেখাই দিতেছি। এই যে আমাদের কাছে এটার কপি, ঠিক আছে, এই যে কপিটা খুলে দেখিয়ে দিলাম। কপিটা দেখেন সবাই একটু দেখে বুঝেন। এই যে দেখেন 24K gold, ঠিক আছে, এটা এখানে লেখা থাকবে, এটা একদম খোদাই করে লেখা থাকবে, এটা কিন্তু হাজারটা ঘষলে উঠবে না। আর এখানে কিন্তু কোনো কিছু লেখা নাই, এটা হচ্ছে কপিটা। এই যে দেখেন 24K gold, আপনি কোথাও পাবেন না, কোথাও লেখা নাই, ঠিক আছে। এই পাশে দেখালাম, ও পাশে দেখালাম, কোনো পাশে নাই কিন্তু। এই যে দেখেন কোনো জায়গায় কিন্তু দেয়া নাই 24K gold, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মাস্টার কপি, আর এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, একদম খুবই ভালো মানের প্রোডাক্ট। চাচ্ছেন 1050 টাকা, ঠিক আছে, অর্ডার করে দিবেন। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে। এই যে 24K copy, আর এটা হচ্ছে কি অরিজিনাল প্রোডাক্ট। যারা অনেক সময় ফেক প্রোডাক্ট পেয়ে মানে বুঝতেছেন যে কাজ হচ্ছে না কেন, অবশ্যই এই ফেকের কারণে কাজ হচ্ছে না, ঠিক আছে। সবাই তো দাম দিয়ে প্রোডাক্ট কিনে এবং ব্যবহার বিধি ভালো হওয়ার জন্যই কিনে। অবশ্যই আমরা চাই যে সবাই অরিজিনাল প্রোডাক্টটা নেন, কারণ যেহেতু দাম বেশি প্রোডাক্টের, সেই অনুযায়ী যদি কাজ না করে তাহলে সবারই একটু মনটা খারাপ হয়। তো সেই অনুযায়ী আপনারা অবশ্যই আমাদের পেজ থেকে অরিজিনাল প্রোডাক্টই পেয়ে যাবেন। আর দেখেন অরিজিনালের আপনার হচ্ছে যে প্যাকেটও আলাদা, ঠিক আছে, প্যাকেটেও অনেক গুণাগুণ আছে। এই যে দেখেন আমি দেখাই, আপনারা দেখেন, বুঝতেই পারছেন না, এটা লেখা থাকবে একদম প্যাকেটের উপরেও খোদাই করে, এটা ঘষলে উঠবে না। আর এটা যেটা ডুপ্লিকেট সেটার ভিতরে কিন্তু এগুলো কিছু লেখা নেই, এই যে দেখেন। তো অবশ্যই আপনাদের মনে করি আজকের ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে, ঠিক আছে। তো আমাদের পেজে খুবই ভালো মানের প্রোডাক্ট আছে, আপনাদের যার যেটা লাগবে অবশ্যই অর্ডার করবেন, দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। একদম 100% অরিজিনাল প্রোডাক্টই পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই সিরাম দুটো খুবই ভালো মানের প্রোডাক্ট, অবশ্যই প্রতিটা ঘরে আপুদের জন্য এরকম একটা সিরামের খুবই দরকার। তো তারাই বুঝতে পারবে আসলে মানে স্কিনের তফাৎটা কি, আগের থেকে কতটা ভালো হয়েছে বা ই হয়েছে। আমি নিজেও এই প্রোডাক্টটা ইউজ করি, আমি দেখেন আমি রানী সিরামটা ইউজ করি, এই যে আমার অর্ধেক আছে সিরাম, ঠিক আছে, খুবই ভালো মানের সিরাম এবং খুবই ভালো কার্যকারিতা, ঠিক আছে। প্রতিদিন রাত্রে সিরামটা ব্যবহার করবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট, খুবই ভালো, ঠিক আছে। আর যারা যারা অরিজিনাল প্রোডাক্টটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের পেজে নক দিবেন, একদম ভালো মানের অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ, 100% কার্যকরী।